নমস্কার।
নমস্তে সারদে দেবী।
নমস্তে সারদে দেবী সরস্বতী মতিপ্রদে বসতং মম জিহ্বাগ্রে সর্ববিদ্যাপ্রদা ভব।
তোমরা সকলে ভালো আছো তো?
হ্যাঁ দাদা ভাই।
বেশ, আমি আজ গল্প বলবো তোমাদের।
কিসের গল্প দাদা ভাই?
বলছি বলছি। প্রিয়, বলো তো এটা কি বই?
দাদা ভাই, এটা গঙ্গা মহেশ্বর বই।
বসো। প্রীতি, বলো তো এটা কার ছবি?
দাদা ভাই, এটা বিদ্যাসাগরের ছবি।
বসো। আচ্ছা, জানো কি বিদ্যাসাগরের আসল নাম কি ছিল?
দাদা ভাই, আমি বলবো কি?
হ্যাঁ বলো। বাহ বাহ, চমৎকার বলেছো, বসো। চন্দ্রশেখর, তুমি কাল একটা আবৃত্তি বলবে বলেছিলে, এসো বলো।
নমস্কার। অনেক নদী মিলেমিশে তোমার যেমন সাগর, অনেক মানুষ একসঙ্গে আমার বিদ্যাসাগর। সমাজ জুড়ে যেসব ঘুঘু চরম ক্ষতিকারক, তাদের সঙ্গে লড়াই কষে সমাজ সংস্কারক। হ্যাঁ বাবা, এটাতে কি অঙ্ক লেখা আছে?
ওরে, ওটা মাতৃভাষা নয়, ওটা একটা মাইলস্টোন।
এটাতে কি অঙ্ক লেখা আছে বাবা?
এটা 19।
এটা ইংরেজি 1, এটা 9। এই তো।
10 এসে গেছে বাবা। এই শূন্যটা বাংলা শূন্যের মতো। আমার ইংরেজি অঙ্ক সব শেখা হয়ে গেছে বাবা।
বলিস কি রে, একবার দেখে। ওরে রামা, ছেলেটা অনেকক্ষণ ধরে হাঁটছে, এবার তুই একে কাঁধে নে বাবা।
খোকাবাবু, তুমি আমার কাঁধে চেপে মাথাটা শক্ত করে ধরো।
হ্যাঁ রে খোকা, কলকাতা যাচ্ছি, থাকবি তো? মন কেমন করবে না?
মা ও ঠাকুমার জন্য মন কেমন করছে।
দূর বোকা, তাহলে লেখাপড়া শিখবি কি করে?
লাগানো ছিল ভাই।
এটাতে কি অঙ্ক লেখা আছে পড় তো রে খোকা।
মামা, এটা ভুল লেখা আছে বাবা, এটা হবে 9, কিন্তু লিখেছে 8।
ঠিক বলেছিস বাবা, ঠিক বলেছিস, ওটা আটই বটে, তবে ওরাও ভুল লেখেনি। 9 নম্বর মাইলস্টোনটা যখন পার হয়ে আসি তখন তোমায় বাড়ির কথাই ভুলিয়ে রেখেছে। কই গো বড় মা, ছোট মা?
ও বড়দি, বামুন কাকা এসেছে। ও মা, এ বুঝি তোমার ছেলে? কি নাম তোমার ভাই? ও কি বলবে না, আমি যে তোমার দিদি হই।
বল রে।
ও কি কাকা, ছোট ছেলেকে কি অমন করে বলতে আছে? তুমি এসো, মুখখানা একেবারে শুকিয়ে গেছে, মায়ের জন্য মন কেমন করছে। গোপাল, এই গোপাল, এই দেখো তোমার একটি খেলবার বন্ধু এসেছে। এইটি আমার ছেলে গোপাল, এইটি তোমার খেলবার বন্ধু হবে।
এসো বন্ধু, আমরা দুজন মিলে খেলবো।
আসছি আসছি। আমার নাম ঈশ্বরচন্দ্র বন্দ্যোপাধ্যায়, বাবার নাম ঠাকুরদাস বন্দ্যোপাধ্যায়। এই তো ভাই, তুমি আমার সঙ্গে ভাগ করে ফেললে, কি বুদ্ধি তোমার। কাকা, তুমি ওকে হিন্দু কলেজে ইংরাজি শেখাও।
না, আমি ওকে সংস্কৃত কলেজে সংস্কৃত শেখাবো।
সাহেব, আমার ছুটি চাই।
বসো। ম্যারেজ অফ ইয়ঙ্গার ব্রাদার, ভাইয়ের বিবাহ।
হ্যাঁ সাহেব, ভাইয়ের বিয়ে। আমার 7 দিনের ছুটি চাই।
7 দিনের ছুটি? You mean 7 days? 1 week? Impossible, অসম্ভব।
অসম্ভব কেন? অসম্ভব কেন? আমি ছুটি পেতে পারি না?
না, এখন ছুটি দেওয়া যাবে না, বহুত কাজ পড়ে আছে।
একটু পরে লাগবে, পরে লাগবে।
তুমি চলে গেলে এইসব কাজ কে করবে?
আমি অত শত বুঝি না। ছুটি চেয়েছি তো ছুটি দেবেন কি না?
ঢুকে গেছে। বলেছি তো ছুটি দেওয়া যাবে না, আমার আদেশ।
আপনার আদেশ? তার চেয়েও বড় আমার মায়ের আদেশ।
আমার আদেশ তুমি অমান্য করবে? জানো তোমার চাকরি চলে যাবে।
সাহেব, আমার মায়ের আদেশের চেয়ে বড় কিছু নেই। আমি চাকরিতে ইস্তফা দিলাম, আমি চললাম।
হ্যাঁ, তারা বড় তাড়াতাড়ি যাচ্ছে।
ছাত্রদের মধ্যে তোকে দিয়েছিল।
পিছনে এটা লাগিয়ে দাও তো।
কুলি, ও কুলি, আজকে সারাদিন বড় ধকল যাচ্ছে। এত ভারী লাগেজ বহা আমার কোনোদিনই অভ্যেস নেই, তবুও একটা কুলিকে দেখতে পাচ্ছি না। এই তো আমার শরীর, ভারী কাজ বওয়ার অভ্যেস নেই বললেই চলে। আহ আহ, তারপর পায়ে ব্যথা। কত দূর থেকে যে আসছি, আরও কত দূর যেতে হবে। না উঠি, দেখি কোনো কুলিকে পাই সামনে এগিয়ে গিয়ে। কুলি, ও কুলি, কোনো কুলি কি নেই?
बोलिए साहब, कहाँ जाना होगा?
ওই যে ঘোড়া গাড়ি, টাঙ্গা গাড়ি আছে, ওইখানে যাব। এ কি, আজ এখানে একটাও গাড়ি নেই? আজ কি ধর্মঘট? আমাকে আধ ঘন্টার পর যেতে হবে।
चलिए बाबू।
সে কি, আপনি যাবেন এত দূর?
हाँ हाँ बाबू, चिंता मत करो।
তাও ভালো, আজকে আপনাকে পেলাম, নইলে তো খুঁজে খুঁজে হয়রান। শরীরের এই অবস্থা। যাক, ভগবান আপনাকে অন্তত পাঠিয়ে দিয়েছেন। ভেটাজিটা এখানে নামান।
করে দাও।
এই টাকাটা নিন।
না বাবু, এই টাকাটা কোনো গরিব মানুষকে দিয়ে দেবেন।
আপনি বাঙালি?
হ্যাঁ, বাঙালি।
কোথায় বাড়ি, কোন জায়গায় থাকা হয়?
মেদিনীপুর জেলা, ওই বীরসিংহ গ্রাম।
আরে স্যার, আপনি এখানে? এই সামনে আমার বাড়ি, চলুন আমার বাড়িতে চলুন।
শঙ্কর, এখানে তুমি কি করছো?
স্যার, আমি তো এলাহাবাদেই থাকি। আপনার কলেজ থেকে আইন পাশ করে এলাহাবাদ কোর্টে ওকালতি করছি।
স্যার, আমি অনেক পাপ করেছি, আমি আপনাকে অনেক কষ্ট দিয়েছি। আমি বুঝতে পারিনি যে আপনি বিদ্যাসাগর। আমাকে ক্ষমা করে দিন স্যার।
দেখো, সবসময় চেষ্টা করবে নিজের কাজ নিজে করার।
আপনি আমার গুরু, আপনার কাছ থেকে আমি জীবনে এত বড় শিক্ষা পেলাম। আমি সারা জীবন ধরে আপনার কথা মতো কাজ করে যাব, এতে আমার আত্মসম্মানে হানি হবে না।
আমাকেও যেতে।
কিছু হয়নি, এটা লাগিয়ে দাও তো।
কুলি, ও কুলি, আজকে সারাদিন বড় ধকল যাচ্ছে, এত ভারী লাগেজ বহা আমার কোনোদিনই অভ্যেস নেই, তবুও একটা কুলিকে দেখতে পাচ্ছি না। এই তো আমার শরীর, ভারী কাজ করার অভ্যেস নেই বললেই চলে। আহ আহ, তারপর পায়ে ব্যথা। কত দূর থেকে যে আসছি, আরো কত দূর যেতে হবে। না উঠি, দেখি কোনো কুলিকে পাই সামনে এগিয়ে গিয়ে। কুলি, ও কুলি, কোনো কুলি কি নেই?
बोलिए साहब, कहाँ जाना होगा?
ওই যে ঘোড়া গাড়ি, টাঙ্গা গাড়ি আছে, ওইখানে যাব। এ কি, আজ এখানে একটাও গাড়ি নেই? আজ কি ধর্মঘট? আমাকে আধ ঘন্টার পর যেতে হবে।
चलिए बाबू।
সে কি, আপনি যাবেন এত দূর?
हाँ हाँ बाबू, चिंता मत करो।
তাও ভালো, আজকে আপনাকে পেলাম, নইলে তো খুঁজে খুঁজে হয়রান। শরীরের এই অবস্থা। যাক, ভগবান আপনাকে অন্তত পাঠিয়ে দিয়েছে। বেটাজিটা এখানে নামান।
করে দাও।
এই যে টাকাটা নিন।
না বাবু, এই টাকাটা
কোনো গরিব মানুষকে দিয়ে দেবেন।
আপনি বাঙালি?
হ্যাঁ, বাঙালি।
কোথায় বাড়ি, কোন জায়গায় থাকা হয়?
মেদিনীপুর জেলা, ওই বীরসিংহ গ্রাম।
আরে স্যার, আপনি এখানে? এই সামনে আমার বাড়ি, চলুন আমার বাড়িতে চলুন।
শঙ্কর, এখানে তুমি কি করছো?
স্যার, আমি তো এলাহাবাদেই থাকি। আপনার কলেজ থেকে আইন পাশ করে এলাহাবাদ কোর্টে ওকালতি করছি।
স্যার, আমি অনেক পাপ করেছি, আমি আপনাকে অনেক কষ্ট দিয়েছি। আমি বুঝতে পারিনি যে আপনি বিদ্যাসাগর। আমাকে ক্ষমা করে দিন স্যার।
দেখো, সবসময় চেষ্টা করবে নিজের কাজ নিজে করার।
আপনি আমার গুরু, আপনার কাছ থেকে আমি জীবনে এত বড় শিক্ষা পেলাম। আমি সারা জীবন ধরে আপনার কথা মতো কাজ করে যাব, এতে আমার আত্মসম্মানে হানি হবে না। জানলে গো পণ্ডিত, আমার বিদ্যাসাগরকে দেখতে বড় সাধ হয়। একদিন নিয়ে যাবে তার কাছে। কত গুণ, কত দয়া। একটা ঝাঁকা মুঠে কলেরা হয়ে পড়ে আছে রাস্তায়, তাকে নিজের কোলে করে বাড়িতে নিয়ে এসেছে চিকিৎসার জন্য। বাছুরেরা মায়ের দুধ পায় না দেখে বন্ধ করেছে দুধ খাওয়া। ঘোড়ার কষ্ট দেখে চড়ে না আর ঘোড়ার গাড়ি। বিদ্যাই তো সব, বিদ্যা থেকেই ভক্তি, দয়া, শ্রদ্ধা, প্রেম, বিদ্যা থেকেই বিনয়, শরণাগতি। বিদ্যাই ঈশ্বর মন্দিরে শেষ তোরণ। মা, জয় মা, মা গো মা।
দক্ষিণেশ্বরের পরমহংস আপনার সঙ্গে দেখা করতে আসতে চায়।
পরমহংস? কেমন তোর পরমহংস? গেরুয়া টেরুয়া পরে নাকি?
আজ্ঞে না, সে এক আশ্চর্য পুরুষ। সন্ন্যাসী হয়েও সংসারী, আবার সংসারী হয়েও সন্ন্যাসীর শিরোমণি। লাল পেড়ে কাপড় পরেন, গায়ে জামা রাখেন, পায়ে বার্নিশ করা চটি জুতো, গাছতলায় ধুলোবালিতে পড়ে থাকেন না।
রাজবনির কালীবাড়িতে একটি ঘরের মধ্যে বাস করেন। তোক্তা বসে বিছানা পেতে দিব্যি মশারি খাটিয়ে শোন।
তাহলে বৈশিষ্ট্য কি?
একেবারে বালকের মতো, ঈশ্বর বই আর কিচ্ছু জানেন না, সবসময় মা নামেই মাতোয়ারা।
নিয়ে এসো একদিন।
এতে কোনো দোষ হবে না তো?
না, আপনার কিছুতে দোষ নেই, আপনার দরকার নেই বোতামের।
নেই? বেশ বেশ। তুমি তো সিদ্ধ গো।
আমি সিদ্ধ? কই, আমি তো সাধন ভোজন করি না, মঠে মন্দিরে যাই না, ঘুরি না তীর্থে ঘাটে, তাহলে আমি সিদ্ধ হলাম কি করে?
সিদ্ধ হতে হলে সাধন ভোজন করতে হয় না, যেতে হয় না মঠে মন্দিরে।
সিদ্ধ হলে কি হয়?
বলো, আলু পটল সিদ্ধ হলে কি হয়?
নরম হয়।
তোমার হৃদয় পরদুঃখে দ্রবীভূত হয়েছে, তুমি নরম হয়েছ, সুতরাং তুমি সিদ্ধ। পরজা পরমতাই, তুমি পরের দুঃখে কাঁদছ, তার মানে তুমি ঈশ্বরের দুঃখে কাঁদছ। পরোপকারী ঈশ্বর সাধনা। আজ বড় আনন্দের দিন, আজ সাগরে এসে মিললাম। এতদিন শুধু খাল বিল নদ নদী দেখেছি, আজ আমার সমুদ্র দর্শন।
সাগরে এসে যখন মিললেন তাহলে কিছু লোনা জল নিয়ে যান।
লোনা জল কেন? তুমি তো ক্ষীর সমুদ্র।
কিছু খাবার দিলে এনে খাবেন?
হ্যাঁ, দাও না।
এটা বর্ধমান থেকে এসেছে।
যেখান থেকেই আসুক, মধু সবসময় মধুর।
হ্যাঁ, হুম।
আপনি বলছেন ঈশ্বর কাউকে বেশি কাউকে কম শক্তি দিয়েছেন?
নিশ্চয়, পিঁপড়েতেও শক্তি, আবার হাতিতেও শক্তি। একজন পালিয়ে যায় আর একজন হারিয়ে দেয়। নইলে আমি তোমার কাছে আসি কেন? অন্যের তুলনায় তোমার দয়া বেশি, বিদ্যা বেশি, হৃদয় বেশি, তাই। একবার যাবে রাসমণির বাগান দেখতে।
যাবো বই কি, আপনি এলেন আর আমি যাব না, তাই কখনো হয়?
ছি ছি ছি, আমার কাছে নয়, আমি রেণুর রেণু। যাবে একবার ওই গঙ্গা তীরে রাসমণির বাগান দেখতে। যদি জানবে ভালোবাসা এসেছে, তখনই জানবে ঈশ্বর এসেছেন। মা জয় মা, মা জয় মা।
দারুণ লাগলো দাদা ভাই।
এইভাবে বিদ্যাসাগরের মতো মহৎ গুণের অধিকারী হতে হবে, বুঝেছো?
হ্যাঁ দাদা ভাই।
আজ তবে ছুটি।
ছুটি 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 ছুটি।
আমরা সকল কলাকুশলীরা
আমরা সকল কলাকুশলীরা
বিদ্যাসাগর মহাশয়ের শ্রীচরণে জানাই
বিদ্যাসাগর মহাশয়ের শ্রীচরণে জানাই
শতকোটি প্রণাম।
শতকোটি প্রণাম। নমস্কার। নমস্কার।